الحمد لله الذي خلق الأفلاك والأرضين، فسبحان الذي لا امتنانه باللسان ولا بالقلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي الخبيث والطيب ولو أعجبك كثرة الخبيث، واتقوا الله يا أولي الألباب لعلكم تفلحون. صدق الله المولانا العظيم. ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي، وبك نستعين يا مستعان. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর গুজারি। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদের এই অঞ্চলের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের এক মাহফিল আয়োজন করবার তৌফিক দান করেছেন, দুনিয়ার জান্নাতের বাগান কায়েম করার তৌফিক দান করেছেন। এতে আমরা খুশি না বেজার? একটু আওয়াজ করে শোনান তো, খুশি না বেজার? আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া সেই জবান দিয়ে একটু উচ্চ আওয়াজে আল্লাহকে খুশি করার জন্য বলি আলহামদুলিল্লাহ। এই জবান দিয়েছে কে? সবাই বলতে পারবেন? এই জবান দিয়েছে কে? এই জবান দিয়ে কথা বলবো কার? এই জবান দিয়ে কথা বলবো কার? এই জবান দিয়ে কোরআনের কথা বলবো ইনশাআল্লাহ। এই জবান দিয়ে আল্লাহর কথা বলবো ইনশাআল্লাহ। সর্বদা এই জবানকে আল্লাহর জন্য ব্যবহার করবো ইনশাআল্লাহ। সবাই তৈরি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে উন্মুক্ত পরিবেশে দ্বীনি মাহফিল করার তৌফিক দান করেছেন। গত কিছুদিন পূর্বেও তো মানুষ এভাবে উন্মুক্ত মাহফিল করতে পারে নাই, আমরাই তো ভুক্তভোগী। আমি দূর থেকেই শুনেছি, আসতে পারি নাই। এত বড় আয়োজনের পরেও আলোচক মঞ্চে উঠতে পারে নাই। এতে আপনারা খুব আনন্দিত ছিলেন নাকি অন্তরে ব্যথা পেয়েছিলেন? কিছু কয় না। আপনারা খুশি ছিলেন? এখন এই উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছে কে? এটাই বাস্তবতা। যারা কোরআনকে স্তব্ধ করতে চায় এরা কখনো কোরআনকে স্তব্ধ করতে পারে না। যারা কোরআনকে মাইনাস করতে চায় তারা কখনো কোরআনকে মাইনাস করতে পারে না। যারা কোরআনকে মাইনাস করতে চায় তারাই মাইনাস হয়ে যায় জাতি থেকে। এজন্য সারা পৃথিবীর দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত ইতিহাস এটারই সাক্ষী, যারা কোরআনকে মাইনাস করতে চায় তারাই নেস্তানাবুদ হয়ে যায়, তাদের ইতিহাস ঐতিহ্য খুঁজে পাওয়া যায় না, তারা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট আস্থা করে নিক্ষিপ্ত হয়।
এই জন্য এইদিকে কথা আর দীর্ঘায়িত করছি না। উলামায়ে কেরাম আপনাদের সামনে অনেক প্রাণ উজ্জ্বল আলোচনা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল মাইদার 100 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। রব্বুল আলামিন এখানে ঘোষণা করেছেন, দুইটা শব্দ ব্যবহার করেছেন এই আয়াতের মধ্যে, লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব। এখানে দুইটা শব্দ, একটা হলো খবিস আর একটা হলো তাইয়িব, দুইটাই আরবি শব্দ। এই দুইটা শব্দের মধ্যে একটা শব্দ আমাদের কাছে পরিচিত, অনেক সময় আমরা এটাকে গালি হিসেবে ব্যবহার করে থাকি। খবিস শব্দ আমরা জানি কি জানি না? সবাই বুঝে থাকলে একটু উত্তর দিন। মাত্র 15-16 মিনিট আলোচনা, বেশি লম্বা হবে না আমার আলোচনা। আলোচক বৃন্দ উপস্থিত হচ্ছেন, আল্লাহ হুজুরদেরকে কবুল করুন। এই জন্য একটা শব্দ আমাদের পরিচিত খবিস, আমরা এটা গালি বলে ব্যবহার করি সমাজের মধ্যে। আর একটা শব্দ তৈয়ব, সেটা আমাদের একটু অপরিচিত আরবি শব্দ তো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব, ভালো এবং মন্দ, ভালো এবং মন্দ কখনো সমান হতে পারে না। ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস, যদিও কখনো কখনো সমাজে খবিস মানে মন্দ আর তৈয়ব মানে ভালো। আপনারা বুঝে থাকলে বলুন, খবিস মানে কি? মন্দ। তৈয়ব মানে ভালো। ভালো আর মন্দ কখনো এক হতে, ইসলামী জলসা আর গানের প্যান্ডেল এক না বেশ কম? কোরআনের কথা আর গায়িকাদের কথা এক না আকাশ জমিন বেশ কম? ভালো মন্দ কখনো এক হতে পারে? কখনো এক হতে পারে না। কিন্তু একটা কথা আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সতর্ক করেছেন, সময় আসবে, সময়ে সময়ে দেখা যাবে সমাজের মধ্যে কিছু গুমরাহি বিষয়, সমাজের মধ্যে কিছু খবিস মন্দ বিষয় এত ব্যাপক আকার লাভ করবে, এত ব্যাপক আকার ধারণ করবে, মানুষ এখানে নির্বিচারে, মানুষ এখানে যাচাই বাছাই ছাড়া এটাকে মানুষ তার জীবনে গ্রহণ করতে থাকবে। কিন্তু মুসলমান সতর্ক থাকতে হবে। যদিও মানুষ এটাকে ব্যাপকভাবে গ্রহণ করতে থাকবে, তোমাকে সতর্ক থাকতে হবে। মন্দকে গ্রহণ করার কোনো সুযোগ নাই। লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব, ভালো আর মন্দ কখনো এক হতে পারে না। এই জন্য মুসলিমকে আল্লাহ তাআলা সতর্ক করে বলতেছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইয়া উলিল আলবাব, হে জ্ঞানী সম্প্রদায়, লাআল্লাকুম তুফলিহুন। লাআল্লাকুমের মানা যদিও সম্ভাবনা, কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ তাআলা যত জায়গায় লাআল্লাকুম শব্দ ব্যবহার করেছেন এর মানা হলো ইন্না। আপনারা যারা আরবি ব্যাকরণ উলামায়ে কেরাম আছেন ওনারা বুঝেন এর অর্থ হলো নিশ্চয়। যদিও এখানে সম্ভাব্য অর্থ আল্লাহ তাআলা শব্দ ব্যবহার করেছেন, কিন্তু এর মানে হলো নিশ্চয়। আল্লাহর এই কথাকে মেনে যদি আল্লাহকে ভয় করতে পারে, ভালো মন্দকে যাচাই বাছাই করে যারা জীবন পরিচালনা করবে, ইন্নাকুম তুফলিহুন, তোমরা অবশ্যই কামিয়াব হবেই।
একটা বিষয় আমি শুধু পার্থক্য করব, ভালো আর মন্দ কখনো এক হতে পারে না। বাস্তবতা, আপনারা কেউ বেজার হয়েন না, একটা দুইটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করব। বাস্তবতা, সমাজ অবস্থা এইটাই, আজকে বেহায়াপনতা, নির্লজ্জতা, গুনাহ সবচাইতে বেশি সমাজে ছড়িয়ে পড়তেছে। নেকের চাইতে ভালো কাজের দিকে নাকি গুনাহের দিকে মানুষ বেশি ধাবিত বলেন? ভালো কাজের দিকে বেশি ধাবিত নাকি মানুষ গুনাহের দিকে ধাবিত? ভালো মন্দ কখনো এক হতে পারে না, হবেও না। আলো এবং অন্ধকার যেমনি ভাবে এক হতে পারে না, তেমনি ভাবে ভালো এবং মন্দ কখনো এক হতে পারে না। আগুন পানি যেমনি ভাবে একত্রিত হতে পারে না, তেমনি ভাবে ভালো এবং মন্দ কখনো একত্রিত হতে পারে না। আল্লাহ বলেছেন মুসলিম জাতিকে সতর্ক থাকতে হবে, আল্লাহর বান্দাদেরকে সতর্ক থাকতে হবে। সময় আসবে সমাজের মানুষ এই গুনাহকে নির্বিচারে গ্রহণ করতে থাকবে, মানুষ আশ্চর্যান্বিত হয়ে যাবে, হায় হায় হায়, সমাজের পরিবেশ এমন হয়ে যাবে, গুনাহের দিকে মানুষ যাবে, এটা গুনাই বুঝবে না, গুনাই মনে করবে না। অমানুষ তো যাবেই, মানুষরা তো যাবেই, নামাজ যারা পড়ে না তারা তো যাবেই, আশ্চর্য হয়ে যাবে মানুষ। এভাবে নির্বিচারে গ্রহণ করার কারণে যারা নামাজ পড়ে তারাও বুঝতে পারবে না এটা গুনাহ, তারাও যাওয়া শুরু করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আপনাদেরকে শুধু কয়েকটা এক্সাম্পল দিয়ে কথা শেষ করব, কথার ইতি টানবো। বাস্তবতা এটাই, আজকে মানুষ গুনাহের দিকে বেশি ধাবিত, নেক কাজের চাইতে গুনাহের দিকে বেশি ধাবিত। মানুষ গুনাহ আর অন্যায় আর নেকের কাজ পার্থক্য করতে আস্তে আস্তে ভুলে যাচ্ছে। মাহফিল বেশি হচ্ছে ঠিক, কিন্তু মাহফিল দ্বারা উপকার তাদেরই হবে। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসতামিউন। আরে মাহফিল হবে, আপনাদের মন থেকে অনেক সময় একটা প্রশ্ন করে থাকেন, হায় হায় হায়, সমাজে এত মাহফিল, এলাকায় মাত্র আমাদের এই বিষ্ণুপুর চর এই মাহফিলটা শুধুমাত্র হইতোই পুরো অঞ্চল জুড়ে, এমন না। আমরা যখন এখানে মক্তব পড়েছি তখন এই অত্র এলাকার মধ্যে একটা মাত্র মাহফিল হইতো, এখন একটা হয়, কথা কয় না, একটা হয়, একটা হয়, একটা হয় না, অনেকগুলোই হয়। কিন্তু আমাদের মন থেকে প্রশ্ন উদয় হয়, এত মাহফিল, এত মাহফিল, কিন্তু পরিবর্তন অনেক সময় আমরা দেখছি না। আরে এই কথার জবাব আল্লাহ তাআলা দিয়েছেন, পরিবর্তন হবে, অবশ্যই পরিবর্তন মানুষের ভিতরে হচ্ছে, তবে কথা এটাই, এদেরই পরিবর্তন হবে। ইন্নামা ইয়াস্তাজিবুনাল্লাযীনা ইয়াসতামিউন, যারা মানার নিয়তে অন্তরকে উদার করে দিয়ে আল্লাহকে পাওয়ার জন্য যারা মাহফিলে আসবে, আল্লাহকে পাওয়ার জন্য যারা বুঝতে আসবে, জানতে আসবে, মানতে আসবে, তারাই শুধুমাত্র হেদায়েত পেয়ে এই মাহফিল থেকে যেতে পারবে। আর আপনি আসবেন, হুজুর কি বলল, আমার দলের পক্ষে বলল নাকি বিপক্ষে বলল, আমার পক্ষে বলল নাকি বিপক্ষে বলল, কি বলল কি না বলল, এইটা না ভালো মন্দ যাচাই বাছাই না, বরং কি বললো শুধু তা শোনার জন্য না না না, আপনাকে হেদায়েতের মুখাপেক্ষি হইয়া মাহফিলে আসলে আল্লাহ বলতেছেন আপনাকে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন।
এই কথাটা খেয়াল রাখতে হবে। আপনাকে এই অন্তরটাকে তৈরি করে বসতে হবে যে আমি এই কথা শুনবো আর মানবো, শুনবো আর আমল করব। এই মানসিকতা নিয়ে, এই অন্তর তৈরি করে নিয়ে মাহফিলে বসতে আপনার ফায়দা হবে। এটাই আল্লাহর কথা। মানুষ আজকে ভালো মন্দ পার্থক্য করতে পারে না। আচ্ছা বলেন, আজকে মানুষ গুনাহের দিকে বেশি ধাবিত স্বাভাবিকভাবে। কিছুদিন আগে আমি নেটে দেখেছি আমাদের ময়মনসিংহের কোনো একটা অঞ্চলে, আপনারা আবার বুঝে ফেলবেন আশা করি, আমি আর সরাসরি বলতেছি না, এত বড় একটা মাহফিল হচ্ছে। স্বাভাবিকভাবে আমাদের এই ময়মনসিংহ এলাকার মধ্যে বিশেষ করে আজকে মানুষ খেলার প্রতি সবচাইতে বেশি ধাবিত, খেলার প্রতি এত ধাবিত, এটা জায়েজ না জায়েজ, এটা হালাল হারাম কোনো তোয়াক্কা করা হয় নাই। যুবক, বৃদ্ধ, আবাল বনিতা, ছেলে মেয়ে সবাই এটার দিকে আজকে দৌড়ে যাচ্ছে পঙ্গপালের মতো। এটা কি জায়েজ নাকি না জায়েজ, এটা হালাল হারাম কেউ তোয়াক্কা করার সময় নাই। সমাজ এমন হয়ে গেছে। কিছুদিন আগে মাঝে মাঝে এখন হাডুডু খেলা হচ্ছে চতুর্দিকে, না হাডুডু খেলা হয়। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, হাডুডু খেলা যেখানে হয় বাজি ধরা জায়েজ নাকি না জায়েজ? আমি এখন মুফতি সাহেব না, অল্প সময়ের জন্য আপনাদেরকে মুফতি বানাবো, কিছু মেসেজ দিয়ে চলে যাবো, যদিও সময় 15 মিনিট। বাজি ধরা জায়েজ নাকি না জায়েজ? কতক্ষণ কতক্ষণ জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। পুরুষের জন্য কতটুকু ডাইকা রাখা ফরজ? বলেন বলেন। নাভি তাইকা হাঁটুর নিচ পর্যন্ত পুরুষের জন্য ডাইকা রাখা, সবাই বলতে হবে। মাহফিল আজকের কামিয়াব, আপনি দুই চারটায় জরুরি বিষয় শিখা যান আর আমল করেন, আলহামদুলিল্লাহ। পুরুষের নাভি তাইকা হাঁটুর নিচ পর্যন্ত ডাইকা রাখা, সবাই বলেন, নফল না ফরজ? ফরজ। যদি কোনো জায়গায় বাজি ধরা হয়, হারাম কাজ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। যদি কোনো পুরুষ তার নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ডাইকা রাখা ফরজ, যদি সে এটাকে খুলে ফেলায়, একবারে শর্ট প্যান্ট পইরা, তে উপর দিক দিয়েও খালি, নিচ দিক দিয়েও খালি, ফরজ আছে না গেছে? সবাই বলতে হবে, আছে না গেছে? যেখানে বাজি হচ্ছে হারাম, যেখানে সতর খুলে ফেলছে ফরজ তরক হয়ে গেছে, সেটাও আরেকটা হারাম। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এটা কি গুনাহ নাকি গুনাহ না? গুনাহ। গুনাহ করাও যায় না, গুনাহকে সমর্থন করা যায়? সবাই কয় না, গুনাহ করাও যায় না, গুনাহকে সমর্থনও করা যায় না। মালিক এইটাই বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনার ক্ষেত্রে কোনো ধরনের সহযোগিতা করিও না। সহযোগিতা করার বিভিন্ন তরিকা হতে পারে, কেউ টাকা দিয়ে সহযোগিতা করে, কেউ আর্থিকভাবে সহযোগিতা করে, কেউ কথা দিয়ে সহযোগিতা করে। সহযোগিতার আরেকটা বড় মাধ্যম হইল দর্শক হয়ে থাইকা সেখানে উপস্থিত থাকা, সেইটাও একটা সহযোগিতা। যেখানে সতর্ক করে ফেলছে, যেখানে সতর্ক খোলা হয়ে গেছে, যেখানে বাজি ধরা হচ্ছে, সেখানে একাধিক হারাম বিষয় যুক্ত হয়ে গেছে, সেখানে আমাকে যাওয়া, সমর্থন করা, দর্শক হওয়া জায়েজ নাকি না জায়েজ? বলেন, সবাই বলেন, জায়েজ না না জায়েজ?
না জায়েজ। কিন্তু আজকে মাহফিল শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ, মানুষ আসবে, হেলিকপ্টারের আওয়াজে হাজার হাত মানুষ হয়তো জড়ো হবে ইনশাআল্লাহ, হবে, এটাই আমি আশাবাদী। আমি থাকতে পারবো কিনা এখনো জানি না, কিন্তু মানুষ জড়ো হবে ইনশাআল্লাহ। কিন্তু এটা বলতে চাই, আপনাদের হাডুডু খেলায়, আপনাদের বিভিন্ন ধরনের আর্জেন্টিনা, ব্রাজিল, এই ধরনের বিশ্বকাপের খেলার মধ্যে যেই পর্যন্ত মানুষ, সেই পরিমাণ মানুষ আগ্রহ হয়ে খেলা দেখতে যায়, সেই পরিমাণ মানুষকে সব মাহফিলে হয়? কথা কয় না, সবাই কয় না, হয়? হয় না। অথচ যেখানে আমি শুনছি এমন হাডুডু খেলার মধ্যে এই পরিমাণ মানুষ হয়, মিডিয়া আসে, যারা নামাজ পড়ে না তারাও যায়, যারা নামাজ পড়ে তারাও যায়, কেউ কেউ আবার পাঞ্জাবি আর টুপি লাগাইয়াও যায়, হায় হায় হায়, এমনকি অটোর ছাদের উপরে উঠে, গাছের উপর উঠে, ছাদের উপর পর্যন্ত উঠে। আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ এটাই বলেছেন, ও মুসলমান, লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব, ভালো মন্দ এক হতে পারে না। আরে আজকে সমাজের জোয়ার বয়ে যাচ্ছে এইদিকে যে মানুষ ভালো মন্দ পার্থক্য করতে জানে না, ভালো মন্দকে নির্বিচারে গ্রহণ করতে থাকে, যেখানে একাধিক হারাম বিষয় সংযুক্ত হয়ে যায়, সেখানে তো আমি উপস্থিত হয়ে দর্শক হয়ে সহযোগিতা করার, সমর্থন করার কোনো সুযোগ ইসলামে আছে? কথা কয় না, আছে? আছে, আছে। কিন্তু সেখানে নামাজি, যারা নামাজ পড়ি না, সবাই নির্বিচারে শরিক হয় কি হয় না? আপনারা চিন্তা করে দেখেন এমন কোন ঘটনা ঘটছে কিনা যেখানে হাজার মানুষের সমাগম হয়েছে। লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খাবিস। যদিও সমাজে মন্দ বিষয়ের প্রভাব বেশি হয়ে যায়, যদিও নির্বিচারে মানুষ গ্রহণ করতে থাকে, ও বাবারা, ও যুবক ভাইয়েরা, মনে রাখতে হবে এটাই, দুনিয়াতে থাকবো না, জান্নাতের পিয়াসী যারা, জান্নাত যারা পেতে চাই, মানুষ গ্রহণ করতেছে নির্বিচারে, তাই বলে আমি গ্রহণ করব, সুযোগ আছে? সুযোগ আছে? যা মনে চাই তাই গ্রহণ করার সুযোগ আছে? সুযোগ নেই। ভালো মন্দ তা যাচাই করে আমাকে গ্রহণ করতে হবে। এই তো বললাম এক কথা। বর্তমান সারা দেশব্যাপী যখন আর্জেন্টিনা, ব্রাজিলের ইত্যাদি খেলা হয়ে থাকে, আমি এইটার তফসির আপনাদেরকে বাঙালি ভাষায় বোঝাচ্ছি। লা ইয়াস্তাবিল খাবিস ওয়ালা তাইয়িব ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খাবিস। ও আমার যুবক ভাইয়েরা, পায়ে হাত রাইখা বলি আপনাদেরকে, ও আমার বৃদ্ধ বাবারা, এখন সমাজ এমন অবস্থা হয়ে গেছে, এটা পার্থক্য করার সময় নাই। আমি দুঃখজনক হইল এটাও আমি বলবো, এমনকি আমাদের মাদ্রাসার ছেলেপেলে, আমাদের ছাত্ররাও, আমি তো অনেক ছোট, আমার চাইতে অনেক মোটা মোটা বড় বড়, বয়সে দেখতেও বড় দেখা যায়, স্বাস্থ্যও বড় দেখতে দেখা যায় অনেক ছাত্র। আমি তো এটাও প্রত্যক্ষ করি, গেট ডিঙ্গাইয়া দেখা যায় রাইতে 3টায় ছাত্ররাও তো বাইর হয়ে খেলা দেখার জন্য, অথচ হালাল না হারাম, জায়েজ নাকি না জায়েজ, ভালো না মন্দ, তোয়াক্কা করার সময় আমাদের হাতে নেই। এটাই আল্লাহ বলছেন, লা ইস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খাবিস। সমাজের সবাই গ্রহণ করতেছে, এই জন্য আমি এটাকে গ্রহণ করব, সুযোগ নয়। আপনারা যে খেলায়, আমরা যে খেলায় মেতে উঠেছি, আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলায়, এটা জায়েজ না জায়েজ তোয়াক্কা করার সময় আমরা পাচ্ছি না। আপনাদেরকে একটু সময়ের জন্য আমি মুফতি বানাবো, আপনারা আজকে ফতোয়া দিয়া যাবেন। ও যুবক ভাইয়েরা, যে যেখানে আছেন সেখান থেকেই শুনেন, আপনারা সেখান থেকে শুনান। পর্দার অন্তরালে যারা আছেন তারা আপনারা মনোযোগ দিয়ে শুনেন এই কথা।
আচ্ছা, এক নম্বর প্রশ্ন আপনাদের করতে চাই, খেলা দেখা না জায়েজ, জায়েজ কি জায়েজ না, এটাকে সমর্থন করা জায়েজ কি জায়েজ না? আমি ফতোয়া আজকে দিচ্ছি না, আমি ফতোয়া লিখেছি 13টা দলিলের ভিত্তিতে খেলা দেখা এবং সমর্থন করা না জায়েজ। আমি এখন বলতেছি না, সেটা আপনাদের সামনে ফতোয়া দিচ্ছি না, আপনাদেরকে শুধু এটা আমি বলতে চাই, একটু সময়ের জন্য আপনাদেরকে আমি মুফতি বানাবো। আওয়াজ যেই পর্যন্ত পৌঁছতেছে, দেখেন এই খেলা দেখার মধ্যে, সমর্থন করার মধ্যে কতগুলো নাজায়েজ জড়িত আছে, এটা আমরা পার্থক্য করার সময় নাই। কারণ এইটাই মালিক বলেছেন, ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খাবিস, মনে রাখতে হবে তোমাকে, মন্দ বিষয় মানুষ নির্বিচারে গ্রহণ করবে। ও মুমিন, তুমি এভাবে নির্বিচারে গ্রহণ করিও না, এটা ভালো না মন্দ আগে তুমি যাচাই বাছাই করবা, এরপরে গ্রহণ করবা। আপনাদেরকে এক নম্বর জিজ্ঞাসা করতে চাই, এই বিশ্বকাপের খেলার মধ্যে বাজি আছে না নাই? জুয়া আছে না নাই? আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মাইসির মানে জুয়া, জুয়ার বাজি, এই সমস্ত জিনিস আল্লাহ হারাম ঘোষণা করেছেন আর বলেছেন এগুলো হলো শয়তানের কাজ। বিশ্বকাপে জুয়া বাজি আছে না নাই? আছে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল, দুই নম্বর কথা হলো, আমরা যারা এখানে দর্শক হিসেবে গ্যালারিতে গিয়ে উপস্থিত হই, আপনাদেরকে আরেকটা মাসালা বলতেছি, যে কোনো মহিলাকে কি দেখা যায়? গায়রে মাহরাম, যারা মাহরাম, গায়রে মাহরাম যে সমস্ত মহিলা, এদেরকে কি দেখার সুযোগ আছে? ফতোয়ার হুকুম তো এটাই, যাদেরকে প্রকাশ্যে দেখা যায় না, এদেরকে টিভির গ্যালারিতেও মোবাইলের স্ক্রিনের মধ্যেও দেখা যায় না। এইটাই হলো ফতোয়া। এখন আমরা যারা টিভির গ্যালারিতে গিয়া এই ধরনের খেলা দেখতেছি, এখানে উলঙ্গ বেহায়াপনা মহিলারা বসে আছে না নাই? দুই নম্বর কথা। তিন নম্বর কথা হইল, আমরা যারা এখানে যারা খেলোয়াড় থাকে অনেক খেলার মধ্যে, তারা কি সতর খোলা থাকে না ঢাকা থাকে? সবাই বলেন, বলেন। অল্প সময়ে মেসেজ দিতে চাচ্ছি, অল্প সময়ে মেসেজ দিতে চাচ্ছি। এখানে ওলামা একরাম উপস্থিত হয়ে গেছেন। সতর খোলা থাকে নাকি ঢাকা থাকে? সবাই বলেন, খোলা থাকে না ঢাকা থাকে? ফরজ তরক হচ্ছে কি হচ্ছে না? তিন নম্বর নাজায়েজের কারণ। চতুর্থ নম্বর, আমরা যারা এখানে দর্শক হিসেবে উপস্থিত থাকি, আমরাও বাজিতে জুয়াতে মেতে উঠি কি উঠি না? জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। পঞ্চম নম্বর কথা আমি যেটা বলতে চাই সেটা হলো, এইটাকে কেন্দ্র করে গণমাধ্যমের সংবাদ আপনারা শুনে থাকবেন, অনেক বাইকে দেখা যায় ঝগড়ায় ব্রাজিল আর্জেন্টিনা ঝগড়ায় লিপ্ত হয়ে কতল পর্যন্ত করেছে, হত্যা পর্যন্ত করেছে। হত্যা করা জায়েজ? কি নিয়ে কাউকে একজন আরেকজনকে হত্যা করলো ভাই? আফসোস, ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খাবিস, মানুষ মন্দকে এইভাবে গ্রহণ করতেছে, মনে হচ্ছে এটা করেই শহীদ হয়ে জান্নাতে চলে যাবে। হত্যা করে ফেলেছে এক পক্ষ আর এক পক্ষকে। এমন ঘটনা গণমাধ্যমে উঠে আসছে, আপনার যুবক ভাইয়েরা দেখেছেন, কেউ কেউ তো আর্জেন্টিনা আর ব্রাজিলের পতাকা টানাতে গিয়ে কারেন্টের লতে বেজে তার জীবনকে দিয়ে দিয়েছে। আরে এমন পতাকাকে এত বেশি ভালোবাসে, কালেমার পতাকাকেও তার অন্তরে এতটুকু ভালোবাসতে দেখা যায় না।
5 নম্বর, 6 নম্বর কথা হলো, আমরা যারা গ্যালারিতে দর্শক হিসেবে থাকি, রাতের 3টায় 4টার সময় আমরা যখন গোল বলে চিৎকার করে উঠি, আয় হায় হায় আফসোস, গোল বলে যখন চিৎকার করে উঠি অথবা ছক্কা বলে চিৎকার করে উঠি, রাতের আধারে আমি খেলা দেখতে উঠেছি, আমার কত ভাই ঘুমের মধ্যে আছে, কত ভাই অসুস্থ হয়ে আছে, কত বাচ্চা আপনার চিৎকারের সাথে ঘুম দিয়ে লাফ দিয়ে জাগ্রত হচ্ছে, কত হার্টের রোগী যারা আপনার চিৎকারের কারণে অন্তর প্রকম্পিত হয়ে উঠেছে, আরো কত বাচ্চারা ঘুমাতে পারে নাই, যারা নিয়ত করেছে তাহাজ্জুদ পড়বে তারা আপনার জন্য পড়তে পারছে না, যারা নিয়ত করেছে রাতের 3টায় উঠে কোরআনের তিলাওয়াত করবে তাহাজ্জুদের নামাজে, আপনার আওয়াজে না ঘুমাতে পারলো না কোনো আমল করতে পারলো। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মুসলমানকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া জায়েজ? একজনও বাকি থাকবেন না, বলেন জায়েজ? জায়েজ নাকি হারাম? বুখারীর পরিষ্কার হাদিস, ইদাউল মুসলিমে হারামুন, মুসলমানকে কষ্ট দেওয়া হারাম, অন্যায়, পরিষ্কার অন্যায়। আমি এখন এই 7টা পয়েন্ট আপনাদের সামনে আনলাম, আপনাদের কাছে জিজ্ঞাসা এটাই করতে চাই, একটু সময়ের জন্য সবাই মুফতি সাহেব সাইজা যান। এই 7 কোনো বিষয় নাজায়েজ হওয়ার জন্য, হারাম হওয়ার জন্য 7টা নাজায়েজের কারণ লাগে নাকি একটা যথেষ্ট? একটাই যথেষ্ট। আপনাদের সামনে 6-7টা কারণ উল্লেখ করলাম, এখন আপনারাই বলেন এই ধরনের খেলা দেখা সমর্থন করা জায়েজ? সবাই বলেন, সবাই বলেন জায়েজ। আমরা দেখব ইনশাআল্লাহ। হাত তুলেন, হাত তুলেন, ইনশাআল্লাহ দেখবো না ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, দেখবো না ইনশাআল্লাহ, সমর্থন করবো না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আপনারা মন ভরে আলোচনা শুনবেন, মুস্তাক ফাজিল সাহেব হুজুর আসবেন ইনশাআল্লাহ, উলামায়ে কেরাম আসবেন। আপনাদের কাছে দোয়ার প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। আমার বাড়ি অনেকে চেনেন, চরপাড়া আব্দুল বারেক সাহেবের ছেলে, এই মক্তবে আমি বলেছি আগেও পড়েছি, অনেকে চিনেন, হয়তো অনেকে চিনেন না।